আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। অনেকে ফেল করছো কিংবা যতটুকু আশা করেছিল ততটুকু রেজাল্ট আসে নাই, এ প্লাস আসে নাই, এ আসছে। তো যাই আসুক না কেন তুমি ফলাফল পুনর্নিরীক্ষণ করতে পারবা, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবা, কোন সিস্টেমে করবা এবং সমস্ত কিছু বোর্ড চ্যালেঞ্জের নিয়মাবলী আজকের ভিডিওতে তোমাদেরকে দেখায় দিব। তুমি নিজেই 2 মিনিটে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা এই ভিডিওটা দেখার মাধ্যমে। সো প্রথমে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখো। সো আমরা তোমাদেরকে একটা নোটিশ দেখাচ্ছি, সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, সেখান থেকে তারা তারিখ দিয়েছে বোর্ড চ্যালেঞ্জের কিংবা ফলাফল পুনর্নিরীক্ষণের। তুমি কিন্তু যে কোনো সময় করতে পারবে না। আবেদন করার সময় রয়েছে 11 থেকে 17ই জুলাই পর্যন্ত, অর্থাৎ 7 দিনের মতো সময় রয়েছে, 8 দিন, টোটাল 8 দিন। সো এই 8 দিনের মধ্যে তোমাকে আবেদন করতে হবে। এবং কীভাবে আবেদন করবে এখানে ডিরেক্ট লিখে দিচ্ছে যে শুধুমাত্র Teletalk prepaid SIM mobile phone থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে, অর্থাৎ শুধুমাত্র তোমার টেলিটকের প্রিপেড সিম প্রয়োজন হবে আবেদন করার জন্য। আবেদন করতে মোবাইল ফোনের মেসেজ অপশনে যাবা, যাওয়ার পর লিখবা আরএসসি স্পেস দিবা, স্পেস কিন্তু লিখবা না, আরএসসি দিয়ে স্পেস দিবা। স্পেস দেওয়ার পর বোর্ডের প্রথম 3 অক্ষর, তারপর হচ্ছে স্পেস, রোল নাম্বার, স্পেস, বিষয় কোড লিখে সেন্ড করুন 16222 নাম্বারে। তোমাদেরকে উদাহরণ দিলে তোমরা ভালোভাবে বুঝতে পারবা। ধরো এটা হচ্ছে আরএসসি লিখবা, তারপর ঢাকা বোর্ড যদি হয়ে থাকে সেটা হলে ডিএইচএ, যদি ঢাকা বোর্ড ছাড়া অন্য বোর্ড হয়ে থাকে সিলেট SYL, তারপর ধরো তোমার আর কি বোর্ড আছে দিনাজপুর DIN। So তোমার বোর্ডের প্রথম 3 অক্ষর লিখবে, এর মধ্যে প্রথমটা হবে ক্যাপিটাল, বাকি দুইটা হবে স্মল লেটার। তারপর এখানে তোমার যে 6 ডিজিটের যে রোল নাম্বার রয়েছে সেটা লিখবে এবং এখানে স্পেস দিয়ে বিষয় কোড লিখবা। তুমি যে সাবজেক্টের ফলাফল পুনর্নিরীক্ষণ কিংবা বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছ, ধরো তোমার যে সাবজেক্টে ফেল আসছে তুমি সেই সাবজেক্টে করবা, কিংবা তোমার এ প্লাস আসার কথা ছিল একটা সাবজেক্টে এ আসছে, সো ওই সাবজেক্টের বিষয় কোডটা এখানে লিখে সেন্ড করে দিবা 16222 নাম্বারে। ফিরতি SMS আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা জানিয়ে একটি পিন প্রদান করা হবে। অর্থাৎ তুমি যখন এই মেসেজটা সেন্ড করবা তাদের এই নাম্বারে, তারা ফিরতি আরেকটা SMS দিবে এবং সেখানে তোমার কত টাকা খরচ হবে সেটা তারা জানাই দিবে এবং একই সাথে একটা পিন দিবে। এই পিনটা তোমাকে কী করতে হবে, মানে কালেক্ট করতে হবে। এতে সম্মত থাকলে মেসেজ অপশনে গিয়ে RSC space yes space pin space contact number যে কোনো মোবাইল অপারেটর লিখে সেন্ড করুন 16222 নাম্বারে। সুতরাং তোমাকে আবারও মানে মেসেজ অপশনে গিয়ে এটা লিখতে হবে, আরএসসি দিয়ে স্পেস দিবা, সবগুলোতে স্পেস হবে, আরএসসি ইয়েস পিন নাম্বার যেটা তোমার ফোনে পাঠাবে, তুমি যে নাম্বারটা আগে দিবা না, এখানে যে নাম্বারটা দিবা, হ্যাঁ, সো তোমার যে কোনো কন্ট্যাক্ট নাম্বার দিবা, সরি প্রথমে তুমি পিন নাম্বার দিবা, পিন নাম্বার যেটা থাকবে সেটা পিন নাম্বার তোমাদেরকে দিবে এবং সেই পিন নাম্বারটা তোমার কন্ট্যাক্ট নাম্বার স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বারটা তুমি দিয়ে দিবা, যে কোনো অপারেটরের নাম্বার দিতে পারো, তোমার হাতে থাকা ফোন কিংবা যেটা অ্যাক্টিভ থাকবে। তারপর পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS-এর মাধ্যমে একাধিক বিষয়ের জন্য আবেদন করা যাবে, সেক্ষেত্রে কমা দিয়ে কোডগুলোকে আলাদা করে লিখতে হবে। যেমন বাংলা ইংরেজি যদি হয় কমা দিয়ে জাস্ট কোডগুলো এখানে বাড়াই দিবা, তাহলেই হবে। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রতিটি পত্র কিংবা প্রতিটি সাবজেক্টের জন্য 150 টাকা। তোমাদের তো সেকেন্ড পেপার নাই, জাস্ট বাংলা ইংলিশ আছে, সো বাংলা ফার্স্ট পেপারের জন্য আলাদা করে 150 টাকা লাগবে, মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য 150 150। সেক্ষেত্রে বাংলা ফার্স্ট বাংলা সেকেন্ড আলাদা আলাদা 150 150 300 টাকা। সো আশা করি বুঝতে পেরেছ। প্রথমে আমি আবার হাইলাইট করছি, প্রথমে এই নিয়ম, তারপর একটা কোড দিবে তোমার ফোনে পাঠাবে তারা, হ্যাঁ, ফিরতি SMS-এ আবেদন বাবদ কত টাকা করে সেটা জানাই দিবে এবং পিন দিবে। সো পিনে তুমি যদি রাজি থাকো সেক্ষেত্রে ইয়েস দিবা, দিয়ে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবা, দিয়ে আবারও পাঠিয়ে দিবা, তাইলে তোমার বোর্ড চ্যালেঞ্জের কিটা আবেদনটা হয়ে যাবে। আর রেজাল্ট তো কখন দিবে সেটা আমি বলে দিই, এক মাসের মধ্যে রেজাল্ট দিবে। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করো, অনেকেই এইটা করবে, হাজার হাজার স্টুডেন্টরা করে কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়ার জন্য। সো জানাটা জরুরি এবং এটা একদম অফিসিয়ালি নোটিশের মাধ্যমে আমরা তোমাদেরকে দেখা দিলাম। চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত update পাওয়ার জন্য। আর তৎক্ষণাৎ news পেতে নোটিফিকেশন এর যে বেল আইকন এটা অন করে রাখবা। আল্লাহ হাফিজ।